ঝালকাঠি দুই আসনে দশদলীয় জোটের ঐক্য আরও দৃঢ় হল। জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী শেখ নেয়ামুল করিমের প্রতি সমর্থন জানিয়ে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি এর মনোনীত প্রার্থী শেখ জামাল হোসেন। মঙ্গলবার বিশে জানুয়ারি বিকেলে ঝালকাঠি প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে জেলা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, এনসিপির আহ্বায়ক মাইনুল ইসলাম মান্না, এবি পার্টির মনোনয়ন প্রত্যাহারকারী প্রার্থী শেখ জামাল হোসেন এবং জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী শেখ নেয়ামুল করিম বক্তব্য রাখেন। এ সময় আমার বাংলাদেশ এবি পার্টি, জেলা জামায়াতে ইসলামী ও জেলা এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বৃহত্তর রাজনৈতিক ঐক্য ও গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা আশা প্রকাশ করেন, ঝালকাঠি দুই আসনে দশদলীয় জোটের প্রার্থীকে বিজয় করতে এই ঐক্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে নেতারা শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক কর্মসূচি পরিচালনার অঙ্গীকার ব্যক্ত করেন।